মাঝাব তো চারটাই সহি তাহলে এক মাঝাবের অনুসারী ব্যক্তি অন্য মাঝাবের কোন মাসালা গ্রহণ করলে সহি কেন আমার কোন ব্যক্তি তিনি যদি কোরআন এবং হাদিসের দলিলের ধার বিবেচনা করতে পারেন এই মাপের ব্যক্তি হন তাহলে তিনি বিশেষ কোনো মাস আলার ক্ষেত্রে অন্য কোনো মাস আলার অন্য কোনো ফিক্ষের অন্য কোনো মাঝাবের মতের উপরে তিনি আমল করছেন অনেকই মামরা আছেন এরকম অনেক বড় বড় ইমামরা এরকম করেছেন বিচ্ছিন্ন কোন বিষয় সেটা প্রতি মানুষকে আহ্বান করছেন না সমাজে বিশৃঙ্খলা ভয়ে কিন্তু নিজে আমল করছেন কিন্তু সাধারণ মানুষ যদি এভাবে বেছে বেছে আমল করার রাস্তা গ্রহণ করে নেয় তখন সে একটা পর্যায়ে প্রবৃত্তির পূজারি হয়ে যাবে নফসের তাড়নায় সে সুবিধা অনুযায়ী চলবে আমার কাছে যেমন অনেক সময় মানুষ মাছ আলা জিজ্ঞাসা করতে আসে যদি কেউ তিন তালাক দিয়ে আসছে এখন তিন তালাকে কি তিন তালাক হয়েছে কিনা এ মাস নিয়ে আসে আমি বলি আপনি কি আহলে হাদিস নাকি হানাফি আলে হাদিস যদি হন তাহলে মাসাল আপনার একরকম হানাফি হলে আপনার মাসাল আরেক রকম যেহেতু তিন তালাক একসাথে দিলে তিন তালাক হবে এটা জমহুর ইমামদের মত হানাফি সাফি মালিকি হাম্বলি প্রায় সব ইমামদের মত ওলামাই আহলে হাদিস তাদের দৃষ্টিভঙ্গি হলো অন্য আরো কোন কোনো ইমামের মতের উপর ভিত্তি করে তারা মনে করেন যে একসাথে তিন তালাক দিলে একটা পতিতে হবে তিনটা হবে না এখন আপনি মাসালা জিজ্ঞাসা করতে গেছেন ধরেন একজন এই মাসালা জিজ্ঞাসা করতে আলহাদি সুজুরের কাছে আপনি মানুষ হলেন হানাফি কারণ আপনি জানেন যে আলাদি হুজুর এক তালাকের ফতোয়া দিবে তাহলে আপনি আবার ঘর করতে পারবেন এই চান্স নেওয়ার জন্য আপনি গেলেন এটা হয় কি হয় না ঠিক এর বিপরীতটাও হয় আদিস ফ্যামিলির ছেলে মেয়ে হাতে হাত ধরে পালায় বিয়ে করছে মেয়ের বাবার পারমিশন নাই খোঁজ খবর নাই চুরি করে বিয়ে করছে এবার মাসালা জিজ্ঞেস করতে আসে হানাফি হুজুরের কাছে হুজুর বিয়ে হয়েছে কেন কারণ হানাফি মাসাব অনুযায়ী বিয়ে হয়ে যায় কিন্তু ওলামাই হালে হাদিস এর মত হলো বিয়ে হবে না তো এইভাবে মানুষ সুবিধা অনুযায়ী মাস আলা নেওয়া শুরু করলে তখন কোরআন হাদিসের অনুসরণ হবে না নফসের পূজা হবে এই নফসের পূজা করলে তখন নাজাত মিলবে না জাহান নামে যেতে হবে সুবিধা অনুযায়ী যদি কেউ মাস আলা এরকম বাসায় বাসে করে আমল করে এই রাস্তাটা খোলার বিরাট আশঙ্কা আছে সেই জন্যই মূলত ওলামাইকরা নিষেধ করেন এরপরে প্রশ্ন হলো যদি কেউ প্রথম রাকাতে ভুলবশত বা ইচ্ছাকৃত সুরায় ফাতে পর সুরায় নাস পড়ে ফেলে তাহলে দ্বিতীয় রাখাতে তিনি কি করবেন বিরাট জটিল প্রশ্ন প্রথম রাকাতে সুরায় নাচ পড়ে ফেলছেন সুরায় নাসের পরে সুরাটার নাম কি পরের কোনো সুরা আছে আর নাই তো শেষ রাখাতে সরি প্রথম রাকাতেই যদি কুলাজ রাব্বের নাচ পড়েন তাহলে দ্বিতীয় রাকাতে তো পরে সুরা নাই দ্বিতীয় নামাজে কোন দিক যাবে সুরার ধারাবাহিকতা রক্ষা করা শুন না নামাজের মধ্যে সুরার ধারাবাহিকতা রক্ষা করতে হয় আপনি আগে ফালাক পড়লে পরে নাচ পড়বেন এখন নাচে যদি আগে পড়ে ফেলেন তো পরে তো আর কিছু নাই কি করবেন এর উত্তর হলো দ্বিতীয় রাকাতে আবারও সুরায় নাচ পড়বেন এবং এর কারণে আপনার কোনো গুনাহ হবে না যেহেতু আপনার অনিচ্ছাকৃত হয়ে গেছে কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি এই কাজ করেন তাহলে মাকরু হবে তাও নামাজ হয়ে যাবে নামাজটা ত্রুটিপূর্ণ হবে নামাজটা একটা ত্রুটিযুক্ত হয়ে গেল মাকরু হয়ে গেল অতএব যদি কেউ প্রথম রাখাতে কোনো কারণে সুরায় নাচ পড়ে ফেলেন দ্বিতীয় রাকাতে আবার তিনি সুরায় নাচ পড়বেন যদি সুরায় নাচ না পড়ে এদিককার কোনো সুরা সুরা অন্য কোনোটা তাতেও নামাজ হয়ে যাবে নামাজ না ব্যাপারটা সেরকম না কিন্তু ধারাবাহিকতা মেনটেন করে নামাজ পড়াটা উচিত এবং কর্তব্য শূন্য সেটা লক্ষ্য করে করতে হবে ইচ্ছার বাইরে হয়ে গেছে অজান্তে হয়ে গেছে সেটা ভিন্ন বিষয়